তো হ্যালো গাইস, দেখুন আমার বাড়ির পায়রা শখ করুন। এই দেখেন সাকেব, পায়রা সব ঠান্ডার দিন, ঠান্ডার দিন বলা ভুল, বৃষ্টির দিনে বৃষ্টির দিনে ঠান্ডা লেগে গেছে পায়রা কিছু। তো পায়রা সব ছেড়ে দিলাম, একটু শুকনো হয়েছে ওতে ছেড়ে খাইয়ে খাবার খেয়ে ভরে দেবো। তো পায়রা সব পছন্দ করুন, পায়রা সব সেলের জন্য রাখা হয়েছে, সবই সমস্ত সেল করে দেবো। পায়রা কমিয়ে দিতে হবে, অনেক পায়রা হয়ে গেছে, মোটামুটি পঞ্চাশ পঞ্চান্নটা হয়ে যাবে, গুনতি নাই যদিও। তো আসুন আপনারা শখ করুন পায়রা। পায়রা দেখাশোনার জন্য দায়িত্ব সাকিব আছে, সাকিব এখন ওই দেখছে ওই ঢাকছে, আকাশ আছে, দুজন মিলে দেখাশোনা করে, ওরাই দেখাশোনা ঠিকঠাক করে। তো আমার সময় হয় না, আমি একটু কাজের জন্য ব্যস্ত থাকি। তো আপনারা পায়রা পছন্দ করুন, যদি পছন্দ হয় তো সেল করে দেবো পায়রা। আমার বাড়ি হচ্ছে ডোমকল, মুর্শিদাবাদ, ডোমকল থানার মণিক মানিকনগর গ্রামে। তো ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ফোন করতে পারেন। তা আশা করি পায়রা কোনোটা খারাপ দেবো না, সব পায়রা রেজাল্টের পায়রা, ভালো পায়রা আছে, কিছু নিচে বাজির আছে, কিছু উড়া খেল আছে একসঙ্গে, যাই হোক খারাপ নাই পায়রা। তো আপনারা পছন্দ করুন, যদি হয় তো নিয়ে যাবেন, সমস্যা নেই।
কান গুছিয়ে যে পাটটা নিয়ে আনে উমু
হুম
কখনো মরিলে পাটটা নিয়ে আনে, কার হইতে কি হবে জানে, পাট কাটতে হবে আর ও পাটটা নিয়ে আনে। যদি ওখানে ফ্যান হচ্ছে তোমার হতো।
আল্লাহ।
খোঁজেন দিয়ে জানি তাহলে উঠবে না, পাউডারে না শুকর মাথাটা ভালো উঠতো, কিন্তু কুকুর ঝিম দিয়ে একটা খেলাতে।
হুম।